আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কুরআন কায়দার বারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তানবিন দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি শিখে নেবেন। আর যদি আপনারা কিরাআতুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা পর্ব শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই জেনে নিই তানবিন কাকে বলে। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন এই দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই তানবিন অর্থাৎ দুই পেশের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। হামজাহ দুই পেশ উন। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফের উপরে দুই পেশ আছে। হামজাহ দুই পেশ উন, বা দুই পেশ বুন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম দুই পেশ জুন, হ্যাঁ দুই পেশ হুন। হ্যাঁ হরফ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ হার মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হ্যাঁ দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, লাল দুই পেশ লুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, ضاد দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন। ওয়াও হরফ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করতে হবে। ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। ইয়া হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া দুই পেশ ইউন। প্রিয় দর্শক, এখন আমরা দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ পরীক্ষামূলকভাবে শিখব। দেখুন, মিম দুই পেশ মন, বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, ফা দুই পেশ ফুন, সা দুই পেশ সুন, লাল দুই পেশ লুন, জ দুই পেশ জুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, صاد দুই পেশ সুন, তা দুই পেশ তুন, দাল দুই পেশ দুন, ত দুই পেশ তুন, র দুই পেশ রুন, নুন দুই পেশ নুন, লাম দুই পেশ লুন, ضاد দুই পেশ দুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, ইয়া দুই পেশ ইউন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, খ দুই পেশ খুন, গইন দুই পেশ গুন, হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন। আইন হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে পড়তে হবে। আইন দুই পেশ উন, হা দুই পেশ হুন। এই হা ছোট হা, হলকের শুরু থেকে পড়ব। হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, হামজাহ দুই পেশ উন। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে কারণ আলিফের উপরে দুই পেশ আছে। হামজাহ দুই পেশ উন। প্রিয় দর্শক, এখন আমরা হরকত এবং দুই পেশ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ জবর আ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে কারণ আলিফের উপরে জবর হরকত আছে। হামজাহ জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন। হামজাহ জবর আ, খ দুই পেশ খুন, আখুন, আখুন। ফা জবর ফা, মিম দুই পেশ মন, ফামুন, ফামুন। হা জবর হা, নুন দুই পেশ নুন, হা নুন, হা নুন। ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন, ইয়াদুন। শিন জবর শা, ফা জবর ফা, শাফা, তা দুই পেশ তুন, শাফাতুন, শাফাতুন। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। صاد জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম দুই পেশ লুন, নুজুলুন, নুজুলুন। আইন জের আই, নুন জবর না, আইনা, বা দুই পেশ বুন, ইনাবুন, ইনাবুন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, রুসুলুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই পেশের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে মস্ক করে আমার সঙ্গে শুদ্ধভাবে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে কিরাআতুল কুরআন কায়দার ক্লাসে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।